আসসালামু আলাইকুম HSC 2025 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের রেজাল্ট হয়ে গেছে। এখন এই রেজাল্ট নিয়ে তোমাদের সামনে যে ফোকাস দিতে হবে, কিভাবে আমরা কলেজগুলো চয়েস করব। ময়মনসিংহ বিভাগের প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের মনে অনেক কনফিউশন, যারা তোমরা গোল্ডেন প্লাস অর্থাৎ GPA 5 পেয়েছ অথবা GPA 5 না পেয়েও তোমাদের মোট স্কোর অনেক বেশি। এখন কলেজ চয়েস নিয়ে তোমাদের একটা টেনশন কাজ করতেছে, মানে কোন কলেজে তুমি চয়েস দিলে তোমার যে নাম্বারটা আছে, মোট নাম্বারটা আছে, এই নাম্বারে তুমি চান্স পাবা, এটা নিয়ে একটা তোমাদের একটা কনফিউশন বা অথবা তোমাদের একটা মতামত কিন্তু ছড়িয়ে রয়েছে। আমাদের আজকের ভিডিওটা তাদের জন্য যাদের কনফিউশন এমনকি ফার্স্ট চয়েস, যে কোন কলেজটা আমি ফার্স্ট চয়েস দেবো, সৈয়দ নজরুল না আনন্দমোহন, অথবা কেউ চিন্তিত আছে যে আমি না এত নাম্বারে আমি আসলে সৈয়দ নজরুলে অথবা আনন্দমোহনে চান্স পাবো কিনা অথবা মুমিনুন্নেসাতে চান্স পাবো কিনা। এই ভিডিওটা যদি সম্পূর্ণটা দেখো, আশা করি তোমাদের এই ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। আমি সুন্দরভাবে চেষ্টা করব যেন তোমাদের যে স্কোরটা আছে বা টোটাল যে নাম্বারটা আছে, ওই নাম্বার একটা তোমাকে একটা আইডিয়া দেওয়ার জন্য তোমার চয়েসটা কীরকম হতে পারে, মানে কোন চয়েসটা দিলে তোমাদের জন্য বেটার চয়েস হবে এই বিষয়ে। আর প্রিয় শিক্ষার্থী, যদি আরও ডিটেলস তুমি জানতে চাও তাহলে আমার যে অফিসটা আছে ময়মনসিংহ বিভাগের নাহার রোড উসমান ভবন দ্বিতীয় তলা, সরাসরি আমাদের এই অফিসে এসেও তুমি তোমার যে ভর্তিকৃত বিষয়ে যে হেল্পটা অর্থাৎ তোমার যে ধারণাটা অথবা স্বচ্ছ ক্লিয়ারটাও তুমি নিতে পারো। আমার অফিসে বা আমার ক্যাম্পাসে তোমাদেরকে সাদর আমন্ত্রণ। এখন চলো আমরা ভিডিওতে যাই, আমরা যে চয়েসটা করব এখানে ফার্স্ট দেখো আমি বলতেছি সৈয়দ নজরুলের কথা বলতেছি আমরা। সৈয়দ নজরুলে যদি তুমি কি আবেদন করতে যাও, এটা হচ্ছে আমাদের প্রিভিয়াস ইয়ারের যে রেজাল্টটা, ওই রেজাল্টটা নিয়ে। আর তোমরা অলরেডি জানো আমাদের ময়মনসিংহ বিভাগের রেজাল্টটা অত্যন্ত খারাপ, অর্থাৎ পাশের হারটাও কম, GPA 5টাও কিন্তু কম। তাহলে সেই তুলনায় মোতাবেক যদি আমরা একটু আলোচনা করি, দেখো এখানে আমরা বলতে পারি বিজ্ঞানে GPA 5 তো অবশ্যই থাকতে হবে, 1180 প্লাস তোমার কি থাকতে হবে, মোটামুটি মার্ক থাকতে হবে। এটা হচ্ছে আগের প্রিভিয়াস ইয়ারের একটা ছিল। তাহলে বর্তমানে যদি আমরা বলি, এটা কিন্তু আগের বছরের, তাহলে 1100 কত, যারা মোটামুটি সৈয়দ নজরুলে তোমার চয়েস তালিকায় থাকবে যে ফার্স্ট চয়েস আমি সৈয়দ নজরুলে পড়বো, আমি মনে করি যাদের 1100 ধরো 60 থেকে 1100 কত, মানে 1160 থেকে শুরু করে 1200 প্লাস, যাদের মোটামুটি স্কোর নাম্বারটা আছে 1160 থেকে কত 1200 প্লাস, তারা নিঃসন্দেহে সৈয়দ নজরুলকে ফার্স্ট তালিকায় রাখবা। অর্থাৎ এখানে যে কলেজের ভর্তির যে এটা লক্ষ্য করো, আমরা এখানে আবেদন করবো কিন্তু 1 2 3 4 5, পাঁচটা কলেজ কিন্তু চয়েস করব। তোমার স্বপ্নই যদি থাকে সৈয়দ নজরুল, তাহলে তুমি প্রথমে অবশ্যই সৈয়দ নজরুল দিবা, দেন তারপরে হচ্ছে তুমি আনন্দমোহন দিতে পারো, অথবা তোমার হলো গভর্নমেন্ট স্কুল আছে আমাদের, তারপরে প্রিয় শিক্ষার্থী কেবি কলেজ আছে। কারণ আমি মনে করি 1160 আর থেকে 1200 প্লাস, আর যারা 1200 প্লাস পেয়েছে ইনশাল্লাহ তাদের কোনো সমস্যা হবে না।
এটা হচ্ছে আমাদের আজকের মানে 26 যে 27 ব্যাচ আছে, এই 27 ব্যাচের মধ্যে এই রেঞ্জে যদি তুমি আবেদন করে রাখো তোমার চয়েসে, তাহলে আমি আনন্দমোহনকে বলবো, সৈয়দ নজরুলকে বলবো যে এত রেঞ্জের মধ্যে তুমি আবেদন করতে রাখতে পারো যদি তোমার তালিকায় থাকে, সৈয়দ নজরুল যদি তোমার পছন্দের তালিকায় থাকে। আর মানবিক থেকে যারা 4.8 থেকে 0 বা 5 জিপিএ নাম্বার 1100 প্লাস আরও সামথিং 1050 প্লাস এইরকম যদি তোমাদের মার্ক থাকে, তারাও তোমরা সৈয়দ নজরুলকে এই তালিকায় রাখতে পারো। তারপরে কমার্স থেকে আরও কম দেখো 1000, অথবা আমরা এখানে বলতেছি 900, এই 900 থেকে যদি 1000-এর মধ্যে থাকে তাহলে নিঃসন্দেহে তোমরা সৈয়দ নজরুলকে ফার্স্ট তালিকায় রাখবা। সর্বপ্রথম যে ফার্স্ট তালিকাটা থাকবে, এই তালিকাটা মানে ফার্স্ট চয়েসটা কিন্তু স্যাররা কি করে চেষ্টা করে স্টুডেন্টদেরকে দেওয়ার জন্য, কারণ এটা হচ্ছে ক্যাটাগরি নাম্বার 1। তাহলে তোমার যে রেঞ্জটা আমি বারবার বললাম, যারা সায়েন্সে আছো 1160 অর্থাৎ 1150 থেকে শুরু করে 1200 প্লাস, এমনকি 1210, 20, 30, আলহামদুলিল্লাহ এটা ভালো রেজাল্ট, তোমরা নিঃসন্দেহে চান্স পাবা যদি তোমরা সৈয়দ নজরুলে কি করো ফার্স্ট চয়েসে রাখো, তাহলে তোমরা সৈয়দ নজরুলে তোমরা দিতে পারো। আমি মনে করি ইনশাল্লাহ তোমাদের চান্স হবে। প্রিয় শিক্ষার্থী, আরও ডিটেলস কিন্তু সৈয়দ নজরুলের ভিডিও থাকবে ইনশাল্লাহ, তোমরা দেখো। কলেজ নিয়েও আমরা একটা ভালো ধরনের একটা ভিডিও করব। তারপরে আমরা বলতে পারি দেখো এখানে আমরা পরে আমরা যদি যাই, পরেরটা হচ্ছে আমাদের দেখো আনন্দমোহন, কি আনন্দমোহন, অর্থাৎ সবাই কিন্তু একটু লক্ষ্য করে দেখো গভর্নমেন্টের কিন্তু কলেজগুলোতে চান্স পেতে চায়। আর অনেকে বলতেছে স্যার রেজাল্ট তো মোটামুটি খারাপ হয়েছে, কিন্তু স্কোর তো অনেকের ভালো, শহরে অঞ্চলে GPA 5 আছে, হ্যাঁ গ্রাম অঞ্চলে একদম GPA 5 নাই, তাদের স্কোরও অনেক কম। আবার অনেক স্টুডেন্ট হচ্ছে দেখো ডিপ্লোমাতে চলে যাবে, মেরিনে চলে যাবে, অথবা অনেক স্টুডেন্টে কিন্তু আমাদের ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে কোথায় চলে যাবে, ঢাকাতে চলে যাবে, নটরডেমে চলে যাবে, অর্থাৎ অনেকে কিন্তু ঢাকাগামী হবে। সেই তুলনায় আমরা বলতেছি, ওই তুলনায় বা আমরা মোটামুটিভাবে আমরা বলতে পারি যে গভর্নমেন্ট স্কুলে অর্থাৎ আমাদের যে আনন্দমোহন কলেজটা আছে, এটা কিন্তু সবারই একটা চয়েস থাকে, স্বপ্ন থাকে ছেলেদের জন্য যে আনন্দমোহন মানে কলেজ আমরা পড়বো বা অথবা এখানে আমরা সময় পাবো, প্রাইভেট পড়তে কি হবে সুবিধা হবে, অর্থাৎ আমাদের এখানে ক্লাসের একটা চাপ কম থাকবে। মোটামুটি এখন ক্লাস করে স্টুডেন্টরা, কিন্তু তারপরে হচ্ছে আমাদের চাপ কম থাকবে, আমরা একটু মোটামুটি প্রাইভেটটা পড়তে পারবো, নিজেকে সময় দিতে পারবো। তার দেখো যে বিজ্ঞান থেকে GPA 5টা থাকতে হবে 1180 থেকে, আমরা বলতেছি 1100 কত 80 থেকে 1200, অর্থাৎ এটা তুমি 1100 যাদের কি আছে 1170 অথবা 1200 পর্যন্ত মার্ক আছে, 1200 উপরে হলে এটা আপ ডাউন হয়, অর্থাৎ মোটামুটি যারা আমি শিওর বলতে পারি 1170, 1180 অথবা 1160 যাদের পছন্দের তালিকায় আছে আনন্দমোহন প্রথমে দিবা, সমস্যা নাই, দেন তারপরে তুমি সৈয়দ নজরুল দিবা। তাহলে আমি বলতে পারি এখান থেকে 1170 1200 হলে ইনশাল্লাহ একটা সেফটি জোন, মানে ইনশাল্লাহ হওয়ার কথা। আর যারা 1200 পাইছো আলহামদুলিল্লাহ তাদের চান্স হবে, এটা সুনিশ্চিত মনে রাখবা। তারপর আছে আমাদের আছে মানবিকগুলো আছে, তারপরে তৃতীয় আবেদন অর্থাৎ কমার্স, এগুলো আমাদের তৃতীয় আবেদন পর্যন্ত টানে।
যাদের চয়েসটা থাকবে। তাহলে চয়েসের তালিকার মধ্যে তোমার যে প্রথম যে চয়েসটা দিবা, এই চয়েসটা কিন্তু স্যাররা চেষ্টা করে তোমাকেও দেওয়ার জন্য, যদি তোমার স্কোরগুলো হয়। আর আবেদন প্রক্রিয়াটা এরকমভাবে হয় যে তুমি যে আবেদনটা দিবা ওই কলেজে আবেদনটা কত পড়লো, ধরো একটা কলেজ যেমন আছে ধরো আনন্দমোহন কলেজে সবাই আবেদন করলো, মিনিমাম ধরো 7,000 বা 20,000 স্টুডেন্ট কি করলো আবেদন করলো সায়েন্সে, তখন এই 20,000-এর মধ্যে র্যাঙ্ক করবে স্যাররা যে কার স্কোর কত, এবং কি ওই ফার্স্ট চয়েস তালিকায় কিন্তু সবারই ফার্স্ট চয়েস ছিল আনন্দমোহন, ধরো কথা কথা, ওইখান থেকে একটা র্যাঙ্ক নেবে তার স্কোর কত, যদি স্কোর সমান হয়ে যায় সায়েন্সের বিষয়গুলো দেখবে, বার্থডে দেখবে, তারপর কিন্তু স্কোর করবে। তাহলে ওই যে ফার্স্ট চয়েসটাই তোমাকে দিতে হবে যেটা তোমার সবচেয়ে পছন্দের কলেজ, ওই তালিকায় বা ওইটা তুমি পড়তে চাও। যদি এটা না হয় দেন হচ্ছে দ্বিতীয়বার রেজাল্ট হবে। আর ভর্তি প্রক্রিয়াটা অনেক সময় নেয়, 1.5-2 মাসের মতো সময় লাগবে আমাদের ভর্তি প্রক্রিয়াটা। তার পরবর্তীতে দেখো অনেকের স্বপ্ন আছে, যারা মেয়েরা তারা হচ্ছে মুমিনুন্নিসা কলেজে ভর্তি হতে চাও, তাদের যে দেখো এখানে আমাদের বলা হইতেছে GPA 5, এটা হচ্ছে 1100 কত আমাদের 75 থেকে 1100 কত 90, অর্থাৎ 1190 থেকে 1200 প্লাস চান্স পাইছে, অর্থাৎ এসএসসি কত আমাদের 26 বেচ মনে রাখবা। তাহলে এবার যেহেতু রেজাল্ট খারাপ, তাহলে ওই তুলনায় আমরা বলতে পারি 1100 যাদের কি 80 বা 1100 কত 70, এটা থেকে 1200 প্লাস মার্ক আছে, ইনশাল্লাহ তারা কি চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, মনে রাখবা। এটা হচ্ছে আসলে বোর্ড থেকে বলা না, এটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার রেজাল্ট অ্যানালাইসিস করে তোমাদেরকে একটা ইনফরমেশন দেওয়া। যারা মেয়েরা আছো বা মেয়ে শিক্ষার্থী আছো, যদি তোমাদের স্বপ্ন থাকে আমাদের মুমিনুন্নিসা সরকারি কলেজে পড়ার জন্য, তোমরা অবশ্যই ফার্স্ট চয়েস দিবা মুমিনুন্নিসা, দেন হচ্ছে সৈয়দ নজরুল বা আনন্দমোহন দিতে পারো প্রিয় শিক্ষার্থী। কারণ হচ্ছে তুমি চয়েসটা দিয়ে রাখবা, প্রথম চয়েসটা যদি না হয় তাহলে সেকেন্ড চয়েসটা স্যাররা চেষ্টা করবে দেওয়ার জন্য। তাহলে মুমিনুন্নিসাতে আর মানবিক শাখা যারা আছে 1100 অথবা 1050 পেলে ইনশাল্লাহ মানবিকতে চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। এই তিনটা বিষয়ে কলেজ নিয়ে আমরা মোটামুটি আলোচনা করলাম। প্রিয় শিক্ষার্থী তোমরা কমেন্ট করতে পারো আর কোন কোন কলেজ নিয়ে তোমাদের জানার ইচ্ছা। আর এই তিনটা কলেজ নিয়ে আরও একটা সুন্দর ভিডিও আমাদের আসতেছে চ্যানেলে অথবা ফেসবুক পেজে একদম ডিটেলস ভাবে প্রিয় শিক্ষার্থী। আর ভর্তির প্রক্রিয়াটা এখনো বোর্ড থেকে নোটিশ দেওয়া হয় নাই, যদি নোটিশ দেওয়া হয় তখন আমরা কি করব, অনলাইনে আবেদন করব। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্কতা থাকতে হবে যেন আমাদের কলেজ যে চয়েসটা লিস্টটা যেন ভুল না হয়, তাড়াহুড়া না করে ভর্তির জন্য আমরা সিদ্ধান্ত নেওয়ার জন্য অত্যন্ত বাকি আমরা পরামর্শ নেওয়া উচিত যে কোন কলেজে পড়লে আমার খরচ কেমন হবে বা কোনটা সুবিধা পাবো বেশি এবং কোনটা থেকে পড়লে আমি একটা ভালো একটা রেজাল্ট করতে পারবো। ইন্টারমিডিয়েট রেজাল্টটা হচ্ছে সবচেয়ে ভালো রেজাল্ট, এবং কি এই রেজাল্টটাই আমাদের কি বিভিন্ন ধরনের ধরো আমাদের মেডিকেলে অথবা আমাদের ভার্সিটি অথবা বুয়েট বা ডুয়েট ঢাকা বিশ্ববিদ্যালয়, এই যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এই বিশ্ববিদ্যালয়ের একটা কি রূপরেখা হচ্ছে আমাদের ইন্টারমিডিয়েট ফাউন্ডেশন। ইন্টারমিডিয়েট যদি রেজাল্টটা ভালো না করো তাহলে আমাদের এই স্বপ্নটা কি হয়ে যায়, ধূলিসাৎ হয়ে যায়। তাহলে ভুল ডিসিশন না নিয়ে তোমার চয়েসটা থাকতে হবে একটা ভালো কলেজ, ভালো একটা মেন্টর, সব কিছু মিলিয়ে তোমাকে ইন্টারমিডিয়েট একটা ভালো রেজাল্ট করতে হবে। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট করতে পারো, ইনশাআল্লাহ আমরা কমেন্টের সকল প্রশ্ন করে তোমাদের নেক্সট ভিডিওতে আমরা সকল উত্তর দেওয়ার কি করব চেষ্টা করব। আসসালামু আলাইকুম।